লক্ষ টাকা দিয়ে এই ভিউ কিনে যাবে না ভিউয়ার্স, লক্ষ টাকা দিয়ে এই ভিউ কি কিনতে পারবেন আপনি? কমেন্ট করে জানান। ও সেরা রে সালাউদ্দিন, সেরা রে। আসলে অনেক সুন্দর পাহাড়ের নিচ দিয়ে আমরা যে দূর দূরান্ত থেকে ইন্ডিয়ার পাহাড়গুলা দেখি, এই পাহাড়ের নিচ দিয়ে যে এত সুন্দর রাস্তা চলে গেছে সেটা আগে তো জানতাম না, আজকে জানলাম। যাই হোক, আজকে জানলাম যেহেতু ভাবলাম সেহেতু আপনাদেরকে জানিয়ে দিই। এই যে পথে পথে কাঁচা কি দরিশ নাকি গানটা পাহাড়ি গান।
আর বাগানে কি ফুটে ফুল বিনা দরিশনে।
ও পরে
ঠিক আছে, পরে আর পারি না।
গা গান গা টানাই দিলাম টানাই দিলাম।
আরে বানাই দিলি কামিন কুলি, টাঙাই দিলি পিঠে ঝুলি, টানাই ভিখারি বানাইলি।
ও হো ও ভিউয়ার্স, আম বাগান, আম বাগান, চা বাগান, সব বাগান একসাথে যখন হয়ে যায় আমাদের কিচ্ছুই করার থাকে না তো। ওরে বাবা রে বাবা, এত সুন্দর ভিউ, এত সুন্দর, আসলে মানে মন প্রাণ ভরে যায় এরকম সুন্দর দেখার পর। মানে এত ভালো লাগতেছে আপনাদেরকে আমি বোঝাতে পারবো না ভিউয়ার্স, এত ভালো লাগতেছে, এত ভালো লাগতেছে, এত এত। আপনি সুইজারল্যান্ড যেতে চান, কেন যাবেন? এই যে দেখেন এই ভিউটা গিয়ে দেখবেন সুইজারল্যান্ডে। আপনাকে আমি সাজেস্ট করব লুবাচড়া চলে আসেন। লুবাচড়া যদি একটা বাইক নিয়ে আসতে পারেন, যাওয়ার পথে যে ভিউটা দেখবেন আপনার চোদ্দ গোষ্ঠীর বংশেও এই ভিউ দেখাবে। এ জীবন সংসার বড় মধুময়, যদি গো সেখানে ভালোবাসার। আসলে সত্যি যেটা ভিউয়ার্স, পৃথিবীটা অনেক সুন্দর, পৃথিবী প্রচুর সুন্দর, কিন্তু আমাদেরকে সুন্দর জায়গাগুলো বের করতে হবে। এই যে একটা ডায়লগ সেই কবে থেকে দিয়ে আসতেছি, বালিশের নিচে নিচে টাকা জমিয়ে আপনি বৃদ্ধ হবেন, কিন্তু আপনার সুখ শান্তি এটাকে আপনি আর পাবেন না। এই যে দেখেন এখানে কে কে এক রাত থাকতে রাজি আছেন আমার সাথে চলে আসেন। ও গাড়ি আজকে বুঝতেছে মজা।
পাখি, ও পাখি পাখি রে।
গুলো লেখলো না।
ও ভিউয়ার্স ভিউয়ার্স, বাগানের মাঝখান দিয়ে লেক, চা বাগানের মাঝখানে লেক, এত বড় একটা লেক। ও ও না, একটা বাঙ্গাল ঠিক আছে না? ও খারাপ খারাপ, ওগুলো ওইটাও কিন্তু খুবই খুবই দারুণ।
দাদা যাও।